ভেরি ক্লোজ টু মমতা ব্যানার্জি বাইশ চব্বিশ জন পুলিশ পার্সোনাল ক্যাটাগরি স্টেট এর চেয়ারম্যান র্যাঙ্ক নীলবাতি লাগানো ইনোভা গাড়ি অ্যালোটেড বাই দি স্টেট গভর্নমেন্ট তিনি বলছেন আমি তোমার বউকে এবং মাকে রেপ করব এই রাজীব কুমার কখন না করে যেভাবে প্রোটেকশন দিচ্ছেন ভাবা যায় না অনুব্রত মন্ডল টন্ডল কেউ নয় যত রেপিস্ট যত খুনি যত জঙ্গি যত জেহাদি যত রোহিঙ্গা অনুপ্রবেশকারী যত চোর সকলের একমাত্র আর্কিটেক্টর এবং ছাতা তার নাম হলো মমতা বলছি বাজেপ্ত হলো না তিনি অফিসে পিছন দত্ত দিয়ে ঢুকে বসেছিলেন কোনটা বাজেপ্ত করলো না পুলিশ গ্রেফত করবে না তো কথা যে মুখ্যমন্ত্রী ডিএমএসপি চিফ সেক্রেটারি ডিজিপি কে বসিয়ে বীরভূমে গিয়ে বলেন যে অনুব্রত কথায় তোমাদের চলতে হবে সরাসরি বলেন আমার পার্টির আছে আমি ওকে রাজ্যসভা দিতে চেয়েছিলাম নাই আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করে কি কমিটি করেছে ছাতার মাথা কিন্তু ফোনটা যাচ্ছে অনুব্রত মন্ডলের কাছে আবিক ভাবে পুলিশ মন্ত্রী মাথায় হাত আশীর্বাদ আছে তার পরামর্শেই অনুব্রত ওখানে গেছে তার ফোন বাজাপ্ত করার কোনো ব্যাপার নেই ওই বেচারি হালদার হিন্দু বাড়ির ছেলে তার দুটো ফোন বাজাপ্ত হয়েছে ওই তিনি সাসপেন্ডও হবে বলছি সলিন্দে পলদী যদি এরেন মারতো পারে আমাকে দা জিজ্ঞেস করে আপনার চ্যানেলে যিনি নবান্ততে আছে তাকে জিজ্ঞেস করতে বলুম না যারা আশ্রয়postcssে আছে এটা হচ্ছে আমরা এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছি না বলি আজকে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয় নুনতম 70% হিন্দু তাহলে এখানে যে সরকারটা হবে সেই সরকারটা মধ্যপ্রদেশ উত্তর প্রদেশ আসামের মতো এদেরকে সাইজ করবে এটা করতে আপনি যে কথাটা বলছেন ভাবছেন ঘরে বসে সোশ্যাল মিডিয়া পোস্ট করলে কমেন্ট করলে এর সরণো যাবে না আমি নন্দীগ্রামে 65% হিন্দুদের এক করে এই এই মহিলাকে হারিয়েছি যিনি রাজ্যের একমাত্র অযোগ্য 11 কোটি লোকের কেউ অযোগ্য নয় এই একমাত্র অযোগ্য হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে সব কিছু নিষ্পত্তি হতে পারে তাই পশ্চিম বাংলার রাষ্ট্রবাদী সনাতনীদের আবারও আমি বলবো আর মাত্র আট মাস আছে ঐক্যবদ্ধ হন হারিয়ে দেন হারিয়ে দেন সব ঠিক হয়ে যাবে এই কথাটা বারবার বলছিলেন যে রাজ্য আবার নতুন করে ফিরে গেছেন ডেট দিকে যাচ্ছে সৌরাবতী সরকার বারবার বলেন যে পরবর্তী ক্ষেত্রে সৌরাবতী সরকার আরে সিনেমায় যা দেখেছে আমি তো মুর্শিদাবাদের নিচে দেখেছি হরগোবিন্দ দাস চন্দন দাসকে সিপিএম বলে খুন করেনি সেলিম গিয়ে বলেছিল আমার সমর্থক আর আমি যখন ওর বাড়িতে যাই তখন বলছে যে আমি কার সমর্থক জিজ্ঞেস করেনি আমি হিন্দু কিনা জিজ্ঞেস করেছি শামসেরগঞ্জের হোটেল ব্যবসায়ী সে বলছে আপনাদের সবার সামনে যে তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি তৃণমূল করি আমি আমার বাড়ির একটা ছোট্ট ঘর বিনা ভাড়ায় তৃণমূলকে দিয়ে রেখেছি আমার হোটেলও পুড়িয়েছে বাড়িও পুড়িয়ে দিয়েছে তৃণমূল হওয়া সত্য কারণ আমি হিন্দু আজকে উনিশশো ছেচল্লিশে দ্য গ্রেট ক্যালকাটা কিলিং ডাইরেক্ট অ্যাকশন ডে যা ছিল যে হিন্দুরা কাফের হিন্দুদের খুন কর এখন তাই আমরা তো মমতা ব্যানার্জির আমলে ডাইরেক্ট পিকচার দেখছি দুলিয়ান শামসেদগঞ্জ মোথাবাড়ি ডাইরেক্ট পিকচার দেখছি কোন পরিবর্তন হয়নি কোন পরিবর্তন রাজীব কুমার কি নোটিস জাতীয় মহিলা কমিশন কমপ্লাই করবে না এর আগে বহু জিনিস কমপ্লাই করেনি কমপ্লাই করবে না জাতীয় মহিলা কমিশন কি করবে আমি তো জাতীয় মহিলা কমিশন এসসি কমিশন এসটি কমিশন এনএইচআরসি এদের প্রত্যেককে বারবার বলি যে আপনারা অটোনমাস বদি আপনাদের দায়বদ্ধতা আছে মহামহিম রাষ্ট্রপতির কাছে আপনারা কেন সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন না যে পশ্চিমবঙ্গে পোস্টপোল ভায়োলেন্স থেকে দু থেকে আগের গুলো আমি জানি অতটা আমার স্মৃতিতে নেই দু হাজার একুশ থেকে অদ্যবধি গত চার বছরে আপনাদের কোন রেকমেন্ডেশন এরা মানেনি আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে কেন বলছেন না সুপ্রিম কোর্টে বললে তো সুপ্রিম কোর্ট শুনছে এখানে যারা জামিন পেয়েছিল পোস্টপল ভায়োলেন্সে সিবিআই তাদের বিরুদ্ধে গেল সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট বলল যে গণতন্ত্রের একেবারে গায় জায়গায় আঘাত করেছে এরা নির্বাচনে বহুদলীয় গণতন্ত্র সব দল থাকবে একজন জিতবে বাকিরা হারবে সুপ্রিম কোর্টের মন্তব্য এবং তাদের বেল করলো ভালো উদ্যোগ এটা মহিলা কমিশনে যদি রাজীব কুমার অ্যাপিয়ার না হয় আমি বলছি অ্যাপিয়ার হবে না আমি তো যা বলি কম বেশি মিলে যায় বোলপুরের রাইসের ক্ষেত্রে আমি তো আপনাদের বলেছিলাম যে রূপ প্রত মণ্ডল এর হতে পারে না উনি মমতা बनर्जीর কলের লোক action হবে আইসি এর বিরুদ্ধে এবং কাজল বাবু আইসি কে প্রোটেকশন দিতে পারবেন না যতই ছোট বাবুকে ধরে রাখো ছোট বাবু টাকাটা বুঝেন অন্য কিছু বুঝেন না বুঝি ময়ে রাজ্যের বিচার ছোট বাবুর বড়টা আমি সেটা দেখার পরে মাননীয় শিক্ষা রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার দৃষ্টি আকর্ষণ করেছি এবং ক্যাবিনেট মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানকেও কাগজের কাটিং সহ আমার একটা নোট পাঠিয়েছে যে ঘটনা ঘটলো চাল চুরি করছে মমতা ব্যানার্জির লোকরা মিড ডে মিলে চাল চুরি করছে একশো পার্সেন্ট দেখিয়ে চাল নিচ্ছে আর পঞ্চাশ পার্সেন্ট চাল ফোটানো হচ্ছে বলছি মহেশ মানের চোর আমি বলবো না ফেডারেল স্ট্রাকচারে প্রধানমন্ত্রী যে দলেরই হোক মুখ্যমন্ত্রী টাইম চাইলে দেন আমাদের প্রধানমন্ত্রী তো এগুলো মেনটেন করে কংগ্রেসের কংগ্রেসের নাম্বার ছিল না মেজর ব্লক হিসেবে অধীর চৌধুরীকে এলোপি স্ট্যাটাস দিত পাবলিক অ্যাকাউন্টস কমিটি চেয়ারম্যান করেছে আর আমরা তো সোল ব্লক হওয়ার পরেও রেকগনাইজেশন পাই না এই পশ্চিমবঙ্গ বিধানসভায় পাবলিক অ্যাকাউন্টস কমিটি চেয়ারম্যান আমাদের দলের লোক আর বিরোধী দলের লোক হয় না স্ট্যান্ডিং কমিটি চেয়ারম্যান আমরা নেই প্রত্যেক সেশনে বিরোধী দল নেতাকে কোন ইম্পর্টেন্ট ইস্যুতে আওয়াজ তুললে বের করে দেয় দেখতে দেখতে হয়ে গেল আর দুটো সেশন মনসুন আর উইন্টার তারপরে বাই বাই হ্যালো ডাব্লিউ বি বাই বাই টিএমসি বাই বাই টিএমসি বাই বাই টিএমসি কাকদ্বীপ থেকে কোচবিহার